নমস্কার, আমি উর্ণা, আপনারা দেখছেন প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথম আপনাদের জন্য বাংলায় খেলার বুলেটিন। আইএসএল এর সব খবর তো রয়েছে, সেই সঙ্গে ফুটবলের যাবতীয় খবর নিয়ে দেখতে থাকুন খেল সকার।
ভারতীয় ফুটবলে বড় খবর, এবার ভারতীয় ফুটবল টিমের ডিরেক্টর হচ্ছেন সুব্রত পাল। সোদপুরের মিষ্টুই ন্যাশনাল ফুটবল টিমের বড় দায়িত্ব নিতে চলেছেন। কি দেখলেন? হ্যাঁ, ষোলোই জানুয়ারি এই খবর আমরাই দেখিয়েছিলাম। সুব্রত পাল ভারতীয় ফুটবল দলের ডিরেক্টর হচ্ছেন। সুব্রত নিজেও তখনও খবরটা জানতেন না, অন্তত আমাদের সে কথাই জানিয়েছিলেন। এক মাস পর আমাদের সেই খবরের শিলমোহর দিল অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন। শুক্রবার এআইএফএফ জানিয়ে দিল ভারতীয় ফুটবল দলের ডিরেক্টর হচ্ছেন সুব্রত পাল। এআইএফএফ এর টেকনিক্যাল কমিটি সুব্রত নিয়োগে শিলমোহর দিল। এই কমিটির প্রধান I am Vijayan. এছাড়াও ইউথ ডেভেলপমেন্টের রোডম্যাপও ঠিক হলো এই মিটিংয়ে। ওড়িশা ম্যাচ জিতলেই লিগ শিল্ড হাতের মুঠোয়। তার আগে শুক্রবার সব অস্ত্রেই শান দিয়ে দিলেন হোসে মলিনা। এই ম্যাচে দলে ফিরছেন অনিরুদ্ধ থাপা, চোট সারিয়ে তিনি পুরোপুরি ফিট। মনবীরের খেলা নিয়েও কোনো সংশয় নেই। ওড়িশার মাঝমাঠে আহমেদ জাহু এবং হুগো বুমোসের কথা মাথায় রেখে প্রথম একাদশেই রাখছেন গ্রেগ স্টুয়ার্টকে, সঙ্গে ম্যাকলরেন। যদিও সামান্য সমস্যা আছে জেমির, তবে খেলতে অসুবিধে নেই। আশিস রাই ফিট থাকলেও খেলবেন দীপেন্দু বিশ্বাস। গোটা দল ফোকাস, রবিবার যুবভারতীতেই নিশ্চিত করতে হবে লিগ শিল্ড। কি হলো কামিংসের? আঘাত লাগলো? বুকে আঘাত? ভিডিওটি দেখুন। গাড়ি থেকে নেমে ঢুকছেন অনুশীলনে, পাশে টম অলড্রেড। মাঠে ঢোকার মুখে হঠাৎই দেখুন কি হলো। হ্যাঁ, এই হলো মজার ঘটনা। অলড্রেড যখন স্নাইপার বলছেন, কামিংস তখন আর্তনাদ করে উঠে বলছেন ইস্ট বেঙ্গল, যেন ইস্ট বেঙ্গলের ছোঁড়া গুলিতে বুকে আঘাত পেলেন তিনি। ব্যাপারটা কি? আসলে দূরে বাজি ফাটছিল, সেই আওয়াজেই কামিংসের এমন রসিকতা। শুধু কি তাই, শিল্ড জয়ের আগে কতটা খোশ মেজাজে আছেন বুঝিয়ে দিলেন সেটাও। তার নাকি বলিউডে যাওয়া উচিত ছিল। দেখুন কি বলছেন Cummins।
Very handsome boy. Huh? Yes, yes. Leonardo DiCaprio. Handsome Seriously. I should be Bollywood.
রবিবার ভর্তি থাকছে যুবভারতী। বাষট্টি হাজার টিকিটের মধ্যে আর পড়ে আছে পাঁচ ছ হাজার টিকিট। সেগুলো শনিবার যুবভারতী থেকেই বিক্রি করা হবে। এছাড়া অনলাইনে যারা টিকিট কেটেছেন তারা যুবভারতী থেকে ম্যাচের দিনও টিকিট তুলতে পারবেন।
ইতিহাসের সন্ধিক্ষণে দাঁড়িয়ে মোহনবাগান, গোটা দল ফোকাসড, আর সমর্থকরা রীতিমতো ফুটছেন, রীতিমতো সেলিব্রেশনের মুডে। অনুশীলনে এসে ফুটবলারদের চাঙ্গা করতে তাদের হাতে তুলে দিলেন উপহার, নিলেন অটোগ্রাফ, আর শুরু হয়ে গিয়েছে তাদের জয় মোহনবাগান, যা গর্জন হয়ে আছড়ে পড়বে রবিবারের যুবভারতীতে।
আমরা এই যে আগামী রবিবার ম্যাচটা হবে, গুরুত্বপূর্ণ ম্যাচটা, সেই ম্যাচটা আমরা উলুবেড়িয়া মেরিনার্সের পক্ষ থেকে আসছি। প্ল্যান বলতে আমরা তো গত বছর যখন is ISL shield আমরা জয় করলাম, তখনও আমরা একটা বিশাল আকারে সেলিব্রেশন করেছিলাম। এবছরও আমরা আটই মার্চ করব, ন তারিখে আমাদের একটা প্রোগ্রামও হবে এই নিয়ে। তো আমরা যেহেতু শিল্ড চ্যাম্পিয়ন হওয়ার জন্য অনেক ধাপ এগিয়ে গেছি, তাহলে আমরা ন তারিখ একটা প্রোগ্রাম করছি উলুবেড়িয়া মেরিনার্সের পক্ষ থেকে।
দেখতে আসবি?
কি মনে হচ্ছে, উড়িষ্যা ম্যাচে কি চ্যাম্পিয়ন হবে মোহনবাগান? কে কে গোল দেবে? কে কে গোল দেবে?
কে কে গোল দেবে?
শনিবার বিকেল পাঁচটায় দিল্লিতে পাঞ্জাবের বিরুদ্ধে নামছে ইস্টবেঙ্গল। তবে সেই ম্যাচে রিচার্ড সেলিজ ও নন্দকুমারের খেলার কোনো সম্ভাবনা নেই, কারণ তাদের কলকাতায় রেখেই দিল্লি গিয়েছে লাল হলুদ ব্রিগেড। হেক্টরকে নিয়েও সংশয় ছিল, তবে শেষ মুহূর্তে সিদ্ধান্ত নিয়ে তাকে দলের সঙ্গেই নিয়ে যাওয়া হয়েছে। প্রভু সুখন সিং গিলের জ্বর ছিল, আগের ম্যাচে জ্বর নিয়েই তিনি খেলেছিলেন। অনুশীলনেও তাকে বিশ্রাম দিয়ে ব্যবহার করা হচ্ছিল। তবে শনিবার তিন কাঠের নিচে সম্ভবত গিলই খেলছেন। আনুষ্ঠানিকভাবে মোহামেডানের চেরনিসভ জামানা শেষ হলো, যদিও অনেক আগেই তিনি ফিরে গিয়েছেন। তবে শুক্রবার প্রেস বিজ্ঞপ্তি দিয়ে মোহামেডান জানিয়ে দিল, হেড কোচের পদে আর থাকছেন না আন্দ্রে চেরনিসভ। সহকারী কোচ মেহরাজউদ্দিন ওয়ারুকেই অন্তর্বর্তীকালীন হেড কোচের দায়িত্ব দেওয়া হলো। মোহামেডানকে অনেক সাফল্য এনে দিয়েছিলেন চেরনিসভ, কিন্তু আইএসএলে তাঁর দল একেবারেই সুবিধা করতে পারেনি। শেষ পর্যন্ত বেতন বিতর্কে ফিরে যান তিনি। আনুষ্ঠানিকভাবে শেষ হলো মোহামেডানে তার দীর্ঘ জার্নি। অনূর্ধ্ব তেরো সাব জুনিয়র লিগে অ্যাডামাস ইউনিভার্সিটিকে চার এক গোলে হারালো মোহনবাগান। সবুজ মেরুনের হয়ে গোল করেছেন গৌরব শীল, অনুব্রত মণ্ডল, কার্তিক হেমব্রম এবং নীরব রায়। পাঁচ ম্যাচে তেরো পয়েন্ট নিয়ে লিগ টেবিলের শীর্ষে মোহনবাগান। চ্যাম্পিয়ন্স লিগ প্লে অফের দ্বিতীয় লেগে ম্যানচেস্টার সিটিকে তিন এক গোলে বিধ্বস্ত করে শেষ ষোলো নিশ্চিত করেছে রিয়াল মাদ্রিদ, যার মূল কারিগর ছিলেন কিলিয়ান এমবাপে। তার হ্যাটট্রিকেই স্প্যানিশ জায়ান্টরা দাপট দেখিয়েছে। ম্যাচের পর ফরাসি ফরওয়ার্ডকে প্রশংসায় ভাসালেন কোচ কার্লো আনচেলত্তি। তার মতে রিয়ালের অন্যতম সফল ফরওয়ার্ড ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর পর্যায়ে যাওয়ার মতো যোগ্যতা আছে একমাত্র কিলিয়ান এমবাপেরই। যদিও রিয়াল মাদ্রিদের সর্বকালের সর্বোচ্চ গোলদাতার রেকর্ডটি রোনাল্ডোরই দখলে। পনেরো বারের চ্যাম্পিয়ন লিগ জয়ীদের হয়ে চারশো আটত্রিশ ম্যাচে চারশো একান্ন গোল আছে তার। লিওনেল মেসি বার্সেলোনা ছেড়েছেন প্রায় সাড়ে তিন বছর আগে। পিএসজি ঘুরে এখন খেলেন ইন্টার মায়ামিতে। এমন অবস্থায় মেসির অফিসিয়াল জার্সি বিক্রির সুযোগ নেই বার্সেলোনার। তবু বার্সায় দেদারসে বিক্রি হচ্ছে মেসির জার্সি। উৎসাহী মেসি ও বার্সা ভক্তরা বার্সেলোনা স্টোরে এলে নাম নম্বরহীন জার্সি কিনে নেন, তারপর সেখানেই লিখিয়ে নেন মেসির নাম এবং জার্সির নম্বর। দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে বার্সেলোনায় মেসির আইকনিক দশ নম্বর জার্সিটি এখনও পর্যন্ত তৃতীয় সর্বোচ্চ বিক্রি হওয়া জার্সি। জার্সি বিক্রির হিসেব অনুযায়ী এই মুহূর্তে মেসির আগে আছেন লামিনে ইয়ামাল এবং রবার্ট লেভানডস্কি। দু হাজার তেইশ সালের আগস্টে অস্ট্রেলিয়া সিডনিতে ফিফা মহিলা বিশ্বকাপ ফাইনালে ইংল্যান্ডকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় স্পেন। ফাইনাল শেষে পুরস্কার বিতরণী মঞ্চে ফুটবলাররা পদক নিতে উঠলে হেনি হারমোসাকে আকস্মিক চুমু খেয়ে বসেন মঞ্চে থাকা স্প্যানিশ ফুটবল ফেডারেশনের সভাপতি লুইস রুবিয়ালেস। তার এই কাণ্ড দেখে বিশ্ব ফুটবল মহলে তোলপাড় শুরু হয়। এই ঘটনার জেরে তাকে সভাপতির পদ থেকে সরিয়ে দেয় ফিফা। অবশেষে এই ঘটনায় গত বৃহস্পতিবার তার শাস্তি ঘোষণা করল স্পেনের উচ্চ আদালত। সম্মতি ছাড়া চুমু খাওয়ার জন্য যৌন হয়রানির দায়ে তাকে দশ হাজার ইউরো জরিমানা করল স্প্যানিশ আদালত।
ভারতীয় ও আন্তর্জাতিক ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুর্দান্তভাবে শুরু করেছে ভারত। এবার সামনে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান। এমন একটা সময়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতীয় দলকে নিয়ে বিশ্লেষণ করলেন সৌরভ গঙ্গোপাধ্যায়।
বিরুদ্ধে ম্যাচে কি আর্শদীপকে দেখতে চাইবে দলে?
আমার মনে হয় না যদি, কারণ এই যে উইকেট দুবাইতে, India will need spinners. So they have Jadeja, they have Akshar. Who was the third spinner yesterday? Kuldeep. Kuldeep played yesterday? Ah, so Kuldeep. So I think India will go with this combination, three and three, and they've just won, so I don't see them changing the team. And, and Harshit Rana has done well for India. Mohammad Shami is the best. Then you have Hardik Pandya, and then you have three spinners. Pakistan don't play spin very well. And India has quality spinners in Akshar Patel, Jadeja, and and, and Kuldeep. You saw how Bracewell bowled in the other day in Pakistan on flat pitches. And I presume this Dubai pitch will turn a bit. No, India is a very powerful team, very powerful white ball team. Uh, our uh, recent records with Pakistan is that India has India has dominated Pakistan for a long period of time now. Favorites, India for me is favorites for this tournament. কারণ India যে one day team, they're a very powerful team. So it won't be easy for Pakistan, but having seen the game yesterday in Dubai, the wicket also is not easy. It's not a it's not a typical batting wicket as they say in Dubai or Sharjah. So bowlers will have a lot of say as the tournament goes on. The spinners will have a lot of say. Uh, and uh, the I L T twenty was just played in Dubai for the last one month. So the wicket has been used quite a lot. So batting will not be as easy as expected as it will be in Pakistan. You know, New Zealand got three hundred twenty in Pakistan. So we won't, I don't think we'll see three hundred games in Dubai, but beating India will be very, very tough.
Side, especially in batting, that anybody can play. Anybody and everybody can play uh, in the, in the squad. So Rishabh Pant is very good. K L Rahul is very good. K L Rahul's numbers in one days are amazing, fantastic numbers he has. So I think that's the reason Gautam Gambhir has decided on K L Rahul. There's very little to choose because both are exceptional. Uh, in terms of Mohammad Shami, as I said, uh, I don't know. Uh, I said somewhere a month and a half ago that Bumrah needs Shami and Shami needs Bumrah. Unfortunately, Bumrah is not fit for this tournament. Uh, Shami is. Uh, and uh, I'm not surprised with his five wickets in, against Bangladesh. He will continue to lead the attack in the in, in the entire tournament. Obviously, Bumrah is the best bowler in the world at the moment, but uh, but Shami is not too far behind. Uh, my only thing is he just stays fit right throughout the tournament and shoulders the responsibility of bowling like Bumrah has done uh, without Shami at the other end. Because the, uh, the quality of player Virat Kohli is and the number of runs he's got for India, I'm sure he'll be able to sort this problem out. Uh, eighty international hundreds, and I'm sure he scored runs against leg spin also. So probably one of those days when he's got out, so he has to find a way to play it.
Catch ফসকানোর খেসারত দিতে চান রোহিত শর্মা। তবে শুধু কি ক্যাচ না, সঙ্গে অক্ষর প্যাটেলের হ্যাট্রিকটাও ফসকেছিল। তাই তার ভুলের খেসারত দিতে চান ভারতীয় দলের অধিনায়ক। ভুলের খেসারত হিসেবে অক্ষরকে নৈশভোজে নিয়ে যেতে চান তিনি। তিনি মনে করেন সহজ ক্যাচ ছিল, ক্যাচটা ধরা উচিত ছিল, ম্যাচের মধ্যে এরকম হতেই পারে, তাও তিনি খেসারত দেবেন অক্ষরকে। ভারতীয় দলের কোচ গৌতম গম্ভীরকে কড়া সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ দিলেন অনিল কুম্বলে। তার মতে পুরনো এবং অভিজ্ঞ ক্রিকেটারদের বিকল্প হিসেবে নতুন ক্রিকেটাররা কিভাবে উঠে আসবেন সেদিকে নজর দেওয়া উচিত। কারণ দু হাজার সাতাশ সালে একদিনের ক্রিকেট বিশ্বকাপ, তার আগে কে কেমন খেলছেন ভালো করে পর্যবেক্ষণ করা উচিত। তাই তিনি মনে করেন এখন সময় এসেছে গম্ভীরের কঠিন সিদ্ধান্ত নেয়ার। মূলত তার নিশানায় রোহিত, কোহলি, জাদেজার মতো সিনিয়র খেলোয়াড়রা। ধর্ম নিয়ে একাধিকবার তাকে মানুষের কটাক্ষের মুখে পড়তে হয়েছে। বাংলাদেশের বিরুদ্ধে পাঁচ উইকেট নিয়ে তার দারুণ জবাব দিলেন মোহাম্মদ সামি। তার মতে সোশ্যাল মিডিয়ায় এখন সব কিছু নিয়েই কথা হয়, তাই সেদিকে বেশি নজর দেন না সামি। আইপিএলেই মাঠে ফিরতে চান প্যাট কামিংস। গোড়ালির চোটের জন্য তিনি চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে গিয়েছেন। তবে চোট সারিয়ে আসন্ন আইপিএলে সানরাইজার্সের হয়ে মাঠে নামার জন্য তৈরি হচ্ছেন। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল এবং দক্ষিণ আফ্রিকা এবং ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে টেস্ট সিরিজের জন্য প্রস্তুতিটা আইপিএলেই সারতে চান কামিংস। অল্পের জন্য বড় দুর্ঘটনার হাত থেকে বাঁচলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। বর্ধমানে দুর্ঘটনায় পড়ে তার কনভয়, দুটি গাড়ির মারাত্মক ক্ষতি হয়েছে, তবে সৌরভ অক্ষত। কেউ সেভাবে বড় চোট পাননি, তবে বড় দুর্ঘটনা ঘটতেই পারত। দুর্ঘটনার পর অবশ্য সৌরভ যে ইভেন্টে গিয়েছিলেন সেখানে যোগ দেন। এই মুহূর্তে তিনি দিল্লি ক্যাপিটালসের মহিলা দলের মেন্টরের দায়িত্ব পালন করছেন। ইতিহাস তৈরি করল কেরালা। প্রথমবারের জন্য তারা রঞ্জি ট্রফির ফাইনালে পৌঁছল। গুজরাটকে দুরানে হারিয়ে ফাইনালে কেরালা। ফাইনালে তারা খেলবে বিদর্ভের বিরুদ্ধে।
অবশেষে বিবাহ বিচ্ছেদের কেস ফাইল করলেন যুজবেন্দ্র চাহাল এবং তাঁর স্ত্রী ধনশ্রী। তাঁদের বিবাহ বিচ্ছেদ নিয়ে বেশ কিছুদিন ধরে জোর চর্চা চলছিল। অবশেষে শুক্রবার ধনশ্রীর আইনজীবী জানিয়ে দিলেন প্রক্রিয়া শুরু হলো, তবে সাবজুডিস ব্যাপার বলে এর বেশি কিছু তিনি বলতে চাননি।
হকি থেকে দাবা, টেনিস থেকে সাঁতার, football, ক্রিকেট ছাড়াও অন্যান্য সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
দু হাজার তিরিশ কমনওয়েলথ গেমস আয়োজন করতে চায় ভারত। জানা যাচ্ছে ইতিমধ্যেই ভারতের তরফ থেকে এই গেমস আয়োজনের জন্য প্রস্তাব জানানো হয়েছে। একই সঙ্গে বলা হয়েছে দু হাজার ছাব্বিশ সালে গ্লাসগোতে অনুষ্ঠিত হতে চলা গেমসে যে সমস্ত খেলা আয়োজন করা যাচ্ছে না, ভারতে দু হাজার তিরিশ সালের গেমসে সেই খেলাগুলিকেও ফের অন্তর্ভুক্ত করা হবে। মার্চের একত্রিশ তারিখের মধ্যে সরকারিভাবে কমনওয়েলথ দু হাজার তিরিশের জন্য আবেদন জানাতে হবে। শোনা যাচ্ছে সমস্ত নিয়ম মেনেই ভারতের কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক সেই আবেদন জানাতে চলেছে। ডোপিংয়ে তিন মাস নির্বাসিত হয় কাতার ওপেনে নামেননি বিশ্বের এক নম্বর টেনিস তারকা ইয়ানিক সিনার। তাঁর অনুপস্থিতিতে এই টুর্নামেন্টের শীর্ষ বাছাই ধরা হয়েছিল স্প্যানিশ তারকা কার্লোস আলকারাজকে। কিন্তু কাতার ওপেনের কোয়ার্টার ফাইনালে বিশ্ব র্যাঙ্কিংয়ে পঁচিশে থাকা জিরি লেহেকার কাছে হেরে টুর্নামেন্ট থেকেই ছিটকে গেলেন তিনি। ম্যাচের ফলাফল ছয় তিন, তিন ছয়, ছয় চার। হাড্ডাহাড্ডি লড়াইয়ে এই ম্যাচে আলকারাজ দ্বিতীয় সেটে ঘুরে দাঁড়ালেও শেষ রক্ষা হয়নি।
খেলার মাঠে খেলার খবরের বাইরেও উঠে আসে নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ segment throw in.
Shubman Gill যে দীর্ঘ সময় ধরে সফল হবে সেটা স্পষ্ট। তার ব্যাটিংয়ে একটা গম্ভীরতা রয়েছে যা তাকে আরও অনেক বছর ক্রিকেটের শীর্ষে রাখবে। অন্যদিকে শ্রেয়াস আইয়ারের ক্ষেত্রে এই ধরনের প্রভাব লক্ষ্য করা যায় না। শামির জন্য খুব খুশি আমি, অনেক সময় অপেক্ষা করতে হয়েছে। আমরা জানি সে আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ, তার যে গুণগত মান সেটা সবাই জানে। আমাদের এমন খেলোয়াড়দের দরকার যারা বড় মুহূর্তে এগিয়ে আসে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। আপনাদের জন্য প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়। খেলার জগতের সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক।